আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেওয়াই হচ্ছে কাজ। আমার এই ভৌতিক গল্প প্রতিনিয়ত তোমাদেরকে এন্টারটেনমেন্ট হিসাবে আনন্দ দেওয়া, কিন্তু আমার এই ভৌতিক চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না। আমার এই গল্প আজকে তোমাদের জন্য আমার এই উপহার। আজকের এই ভৌতিক গল্প যিনি লিখেছেন উপমহাদেশের বিখ্যাত লেখক হেমন্দ্র কুমার রায়ের কলমে লেখা। আজকের এপিসোড বনের ভেতর ভয়। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন আরিফিন রায়হান অনন্ত। লেখকের এই গল্প জীবিত এবং মৃত কারোর সাথে যদি এতটুকু মিলে যায়, এটা নিতান্ত কাকতালীয়। এর জন্য লেখক কিংবা পাঠক কেউ দায়ী নয়। তো বন্ধুরা, যে যেখান থেকে আমাকে শুনছো, আশা করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, বেল আইকনটা বাজিয়ে রেখো যাতে নতুন গল্পের নোটিফিকেশন খুব দ্রুতই পেয়ে যেতে পারো। তো আমরা গল্পে ফিরে যাই। আবারও স্মরণ করতে চাই বিখ্যাত লেখক হেমন্দ্র কুমার রায় কলমে লেখা বনের ভেতর নতুন ভয়। কুচবিহার থেকে মোটর ছুটছে, অলিপুর গেল, কুমার গ্রামের পিছনে পড়ে রইল। এখন জয়ন্তর দিকে অগ্রসর হচ্ছে। বিমল কুমার শিকারে বেরিয়েছে। কুমারের মেলোমশাই কোচবিহারে বড় চাকরি করেন। তারই নিমন্ত্রণে কুমার ও তার বন্ধু মিলে কোচবিহারে এসে আজ কিছুদিন ধরে বাস করছে। তাদের শিকারের তোড়জোড় করে দিয়েছে তিনি। জয়ন্তীতে কুচবিহারের মহারাজার শিকারের একটি ঘাঁটি বা আস্তানা আছে। স্থির হয়েছে বিমল ও কুমার দিন দুই তিন সেখানে থাকবে এবং শিকারের সন্ধান করবে। জয়ন্তীর অবস্থা হচ্ছে কোচবিহার ও ভুটানের সীমান্তে। এখানকার নিবিড় বনে বাঘ ও অন্যান্য হিংস্র জন্তুর অভাব নেই। শীতের বিকেল, রোদ আঁচ কমে আসার সঙ্গে সঙ্গেই পাহাড়ের শীতল আমেজ একটু একটু করে বেড়ে উঠেছে। ধুলোয় ধূসরিত আঁকাবাঁকা পথের দুপাশে চাঁদের গ্রামগুলো গাছপালার ছায়ায় গা এলিয়ে দিয়েছে। ওপাশে ওপাশে বনু কুয়াশা গাছে ঝোপে আর ঝোপ। মাঠে মাঠে যে গরুগুলো চড়ছে তাদের কোনো কোনোটাই মোটর দেখে নতুন কোনো দুষ্ট জন্তু ভেবে লেজ তুলে তেড়ে আসছে এবং দেশি কুকুরগুলো গাড়ির শব্দে ঘুম ভেঙে যাওয়া খাপ হয়ে ঘেউ ঘেউ করে ধমকে পর ধমক দিচ্ছে। এইসব দেখতে দেখতে ও শুনতে শুনতে সন্ধ্যার ছায়া ঘন হয়ে উঠল এবং গাড়িও জয়ন্তের ঘাঁটিতে গিয়ে পৌঁছল।
একতলা সামান্য উঁচু শালকাঠের খুঁটির ওপর শিকারের ওই ঘাঁটি বা কাঠের বাংলো। একজন কুচবিহারী রক্ষী এখানে এসে থাকে। আগেই তাকে খবর দেওয়া হয়েছিল। সে এসে গাড়ি থেকে মোটামুটি নামিয়ে দিল, নামাতে লাগলো সবকিছু। একটি কাঠের সিঁড়ি দিয়ে বিপুল ও কুমার বাংলোর উপরে গিয়ে উঠল। সেখান থেকে চারদিকে দৃশ্যর টানারি আকার একখানি ছবির মতো। একদিকে ভুটানের পাহাড় আকাশের দিকে মুটুক পরা মাথা তুলে সগর্বে দাঁড়িয়ে আছে এবং তার নিচে দিকটা গভীর জঙ্গলে ডুব দিয়ে অদৃশ্য। অস্তগত সূর্যে ফেলা যায় খানিকটা রাঙা রং তখনও আকাশে উজ্জ্বল করে রাখার জন্য ব্যর্থ চেষ্টা করছে। পাতলা অন্ধকারে চারদিকে ঝাপসা হয়ে গেছে। পৃথিবীর সমস্ত শব্দই ক্রমশ যেন জিমিয়ে পড়েছে এবং বহু দূর থেকে মাঝে মাঝে ভেসে আসছে দু একটা গরুর হাম্বার ভর। বিমল পাহাড় ও অরণ্যর দিকে তাকিয়ে বললে, কুমার, ও জঙ্গলের কেবল বাঘ নয়, হাতিও থাকতে পারে। কুমার বললে, ভালোই তো, কলকাতা অনেক দিন ধরে লক্ষ্মী ছেলেদের মতো হাত গুটিয়ে বসে আছি, একটুখানি নতুন উত্তেজনা আমাদের দরকার হয়েছে। কিন্তু সেবারের উত্তেজনা এলো সম্পূর্ণ নতুন রূপ ধরে, অপ্রত্যাশিতভাবে। কোচবিহারের শীত ভুটানের সীমান্তে দার্জিলিংয়ের প্রায় কাছাকাছি যায়। সন্ধ্যায় অন্ধকার করে যে শীতল নিয়ে এলো, তিনটে পুরো গরম জামার উপর মোটা আলোয়ানা চাপিয়ে তার আক্রমণ ঠেকানো যায় না। রক্ষী ঘরের ভেতরে এসে জিনিসপত্র গুছাচ্ছে। বিমল তাকে ডেকে জিজ্ঞাসা করলো, ওহে, তোমার নামটি কি শুনি? আগে আচ্ছা নিবিরাম, তুমি এখানে কতদিন আছো? আগে অনেক দিন। কাল ভোরে আমরা যদি বেরোই, কাছাকাছি কোথাও কোনো শিকার পাওয়া যাবে? আগে ওই জঙ্গলে ভরা, তো পাওয়া যাবেই, বাঘ আছে। কাল রাতে আমি বাঘের ডাক শুনেছি, আর সকালে উঠে দেখেছি কাছেই একটা ঝোপে বাঘ ঘোর মেরে আধখানা খেয়ে ফেলে রেখে চলে গেছে। তাহলে গরুর বাকি আধখানা খাওয়া লোভে বাঘটা হয়তো বেশি দূর যায়নি। নিবিরাম, জঙ্গলে ঠেঙ্গাবার জন্য কাল আমার সঙ্গে কয়েকজন লোক দিতে পারবে? নিবিরাম একটু ভেবে বললে, হুজুর, লোক পাওয়া শক্ত হবে। কেন, আমরা তোমাদের ভালো করেই বকশিস দেব। সে তো জানি হুজুর, সপ্তাহখানেক আগে হলে যত লোক চাইতে দিতে পারতুম, কিন্তু এখন ডাবল বকশিস দিলেও বোধ হয় তো পাওয়া যাবে না। বিমল বিস্মিত স্বরে বলল, কেন নিবিরাম? হতগ্রস্ত খানের মধ্যেই এখানে কি বাঘের উপদ্রব বেড়ে গেছে? নিবিরাম মাথা নেড়ে বলল, না হুজুর, বাঘের সঙ্গে থেকে এখানকার লোকের কাছে বাঘ গাওয়া সাওয়া হয়ে গেছে। বাঘকে আমার খুব বেশি ভয় করি না, কারণ সব বাঘ মানুষ খায় না। কুমুর কুমার এগিয়ে এসে বিমলের হাত এক পেয়ালা কফি দিয়ে বলল, নিধিরাম, তোমার কথার মাঝে বোঝা যাচ্ছে না, মানে বুঝছি না, বাঘের ভয় নেই, তবে লোক পাওয়া যাবে না কেন? নিধিরাম শ্রম্ব স্বরে বলল, হুজুর, বনে এক নতুন ভয় এসেছে। বিমল বলল, নতুন ভয়? এটা আবার কি? কুমার বললেন, নিধিরাম বোধ হয় পাগল হাতির কথা বলছে। নিধিরাম প্রবল মাথা নাড়া দিয়ে বলল, না হুজুর, বাঘ নয়, পাগলা হাতি টাতি নয়, এ এক নতুন ভয়। এ ভয় যে কি, এর চেহারা যে কিরকম কেউ তা জানে না, কিন্তু সকলেই বলেছে এই নতুন ভয় এই পাহাড় থেকে নেমে বনে এসে ঢুকেছে। বিমল কুমার বিস্ময় সীমা রইল না। তারা পরস্পরের সঙ্গে কৌতূহলী দৃষ্টি বিনিময় করল। নিধিরাম বললেন, জানেন হুজুর, এই নতুন ভয় এসেছে, এক সপ্তাহের ভেতরে তিনজন মানুষকে প্রাণে মেরে ফেলেছে। বলো কি? হ্যাঁ, আজ্ঞে হ্যাঁ, সিদাম একদিনে বনের ভিতরে গিয়েছিল, হঠাৎ সে চিৎকার করতে করতে বন থেকে বেরিয়ে এলো, তারপর দরাস করে মাটিতে পড়ে গেল। সকালে ছুটে গিয়ে দেখতে পেলাম ডান পায়ের ডিমে একটা বান বিঁধে আছে। বান? হ্যাঁ, ছোট্ট একটি বান, এক বিতর চেয়ে বড় হবে না। কখনো মানুষ ধনুক থেকে সেরকম বান ছাড়ে না। কুমার প্রায় শ্বাসরুদ্ধ হয়ে বলল, তারপর? দিন চারেক আগে এক কাঠুরে দুপুরবেলা বনের ভেতর থেকে তেমনি চেঁচাতে চেঁচাতে বেরিয়ে এসে মাটিতে পড়ে ছটফট করতে মারা গেল। তারপরে গোড়ালির ওপর তেমনি একটা ছোট্ট বান বাঁধা ছিল। তারপর, তারপর, তারপর কি হলো? কাল বনের ভেতর আমাদের গাঁয়ের আসিমুদ্দিনের লাশ পাওয়া গেছে। তার পায়ের ওপারে বাঁধা ছিল সেরকমই একটি ছোট্ট বান। বলুন হুজুর, এরপরে কেউ কি আর ওই ভেতরে যেতে ভরসা করে? বিমল কুমার স্তব্ধভাবে কফির পেয়ালায় চুমুক দিতে লাগলো। শূন্য পেয়ালাটা রেখে দিয়ে বিমল ধীরে ধীরে বলল, নিধিরাম, তুমি যা বললে তা ভয় কথা বটে। তিনটি মানুষ প্রাণ যাওয়া কি সে কথা? কিন্তু যারা এই খুন করেছে তাদের কোনো সন্ধান কি পাওয়া যায়নি? কিছু না হুজুর, লোকে বলে এরা মানুষ নয়, এত ছোট বান কোনো মানুষ এখনো ছুটতে বলে শোনা যায়নি। প্রত্যেকে বান এসেছে বিদের পায়ের উপর, এও একটা ব্যাপার। আজ্ঞে হ্যাঁ, কোনো বানই পায়ের ডিম ছাড়িয়ে ওপরে ওঠেনি। আর পায়ের কেবল এতটুকুই বান বিঁধল মানুষ মারা পড়ে না, কাজেই বোঝা যাচ্ছে বানের মুখে বোধ হয় বিষ মাখানো ছিল। কবিরাজ মশাই ও লাশগুলো দেখে এই কথাই বলেছে। বিমল বলল, একটা বান দেখতে পেলে ভালো হতো। দেখবেন হুজুর, আমি এক্ষুনি একটা বান এনে নিয়েছি।
এই বলে নিধিরাম ঘর থেকে বেরিয়ে গেল। বিমল জানালা দিয়ে কুয়াশা মাখা ম্লান চাঁদের আলোয় স্পষ্ট অরণ্যর দিকে তাকিয়ে বললেন, কুমার অ্যাডভেঞ্চার বোধহয় আমাদের অনুসরণ করে। কাল আমরাও এই বনের ভেতরে প্রবেশ করব। কে জানে শিকার করতে গিয়ে আমরাই কারো শিকার হব কিনা। কুমার বলল, কিন্তু এমন অকারণে নরহত্যা করার তো কোনো অর্থ হয় না। বিমল বললে, হয়তো বনের ভেতরে কোনো পাগলের আড্ডা বেড়ে গেছে, নইলে এত জায়গা থাকতে পাই বা ভান মারবে কেন? এমন সময় নিধিরামের পুনঃপ্রবেশ। তার হাতে একটা কাগজের মোড়ক। সে খুব ভয়ে ভয়ে সেটাকে বিমলের হাতে সর্পণ করলেন। বিমল মোড়কটা খুলে টর্চের তীব্র আলোকে জিনিসটা ধরে পরীক্ষা করলেন। কুমারও তার পাশে দাঁড়িয়ে সাগ্রহে ঝুঁকে পড়লেন দেখতে। মুখে বিস্ময়ের স্পষ্ট আভাস জাগিয়ে বিমল বললেন, কুমার, দেখেছ কি? এই তো বানের মতো দেখতে নয়, এই যে ঠিক ছোট্ট একটি খেলাঘরে বর্শার মতো দেখতে। সত্যি তো তাই। এক বিগত লম্বা পুচকে একটি লাঠি, তার ডগায় খুব ছোট্ট এই ইস্পাতের চকচকে ফলা, অবিকল বানের মতো দেখতে। কুমার বললে, মানুষ যদি দূর থেকে এই একরত্তি হালকা বর্শা ছেড়ে, তাহলে নিশ্চয়ই তার লক্ষ্য স্থির থাকবে না। বিমল ভাবতে ভাবতে বললে, এই তো, এই যে মনের বড় বাধা লাগিয়ে দিলে। হ্যাঁ নিধিরাম, মনের ভিতরে আসিমুদ্দিনের লাশ যেখানে পাওয়া গেছে, অন্তত সেই জায়গা আমাদের দেখিয়ে দিয়ে আসতে পারবে তো? নিধিরাম বললেন, তা যেন পারবো, কিন্তু হুজুর, এরপরে কি আপনারা ভুতুড়ে বনে যেতে চান? বিমল হেসে বললেন, ভয় নেই নিধিরাম, এত সহজে মরবার জন্য ভগবান আমাদের পৃথিবীতে পাঠায়নি। তুমি নিশ্চিন্তে থাকো, আমরা কাল সকালে এই বনের ভেতরে ঢুকতে চাই। কুমার, আমাদের শিকারি বুট পরতে হবে, কারণ এই অদ্ভুত শত্রুর দৃষ্টি হাঁটুর নিচে পায়ের ওপরে। এইটুকু পলকা কাঠির তীর বা বর্শা যে শিকারি বুট ভেদ করতে পারবে না, বিমল এটা বেশ বুঝতে পারছে। শরীরের অন্যান্য স্থানে তারা ডাবল করে জামা প্রকৃতি ছড়িয়ে দুটো পা পর্যন্ত জোলা ওভারকোট পরে নিল। বিমল বললে, সাবধানের মান নেই, কি জানি, বলা তো যায় না। উপরি উপরি দুই দুই পেয়ালা কফি পান করে হাড় ভাঙা শীতের ঠনঠনে যত সম্ভব কমিয়ে বিমল ও কুমার বাংলো থেকে নিচে নেমে এলো। সামনে বনের মাথায় দূরে তখন কুয়াশার পাতলা মেঘ জমে আছে। কাঁচা রোদ চারদিকে সোনায় জল ছড়িয়ে দিচ্ছে। ভোরের পাখিদের মনের খুশি আকাশ বাতাসে ছড়িয়ে যাচ্ছে গানে গানে। বিমল কুমার মাঝখান থেকে নিধিরামের ভয়ে ভয়ে চারদিকে তাকাতে তাকে এগিয়ে আসছিল। তার ভাব দেখে স্পষ্ট বোঝা যায়, সামান্য বিপদের আভাস পেলে সে সর্বত্র অদৃশ্য হওয়ার জন্য প্রস্তুত হয়েই আছে। একটা পায়ের চলা পথ ধরে তারা যখন একেবারে বনের কাছে এলো, নিধিরাম সাহসে আর কুলালো না। হঠাৎ ঠে হয়ে সেলাম ঢুকে সে বলল, হুজুর, ঘরে আমার বউ আছে, ছেলে মেয়ে আছে, আমি গোয়ারের মতো প্রাণ দিতে পারবো না। কুমার হেসে বলল, তোমাকে বলি দেওয়ার জন্য আমরা ধরে আনিনি নিধিরাম, খালি দেখিয়ে দিয়ে যাও আসিমুদ্দিনের লাশ কোথায় পাওয়া গিয়েছিল। ওইখানে হুজুর, ওইখানে। বনের ভেতরে ঢুকেই ওই পথটা যেখানে ডান দিকে মোড় গেছে ঠিক সেখানে। বলেই নিধিরাম সালাম ঠুকতে ঠুকতে তাড়াতাড়ি সরে পড়ল। বিমল কুমার আর কিছু না বলে নিজেদের বন্দুক ও রিভলভার ঠিক আছে কিনা পরীক্ষা করে দেখলো। তারপর সাবধানে বনের ভেতরে প্রবেশ করলো। সব বন যেমন হয়, এও তো তেমনই। বড় বড় গাছ, আকড়া, ডাল পাতা, মাথাগুলো পরস্পরের সঙ্গে ঠেকিয়ে যেন সূর্যের আলোয় যাতে ভেতরে ঢুকতে না পারে সেই চেষ্টাই করছে। গাছের ডালে ডালে ঝুলন্ত অজানা বন্যলতা ও গাছের তলার দিকে অদৃশ্য হয়ে গেছে ঝোপে ঝোপে আগাছায়। কিন্তু সব বন যেমন হয়, এটা তেমনই বন বটে। তবুও এখানকার প্রত্যেক দৃশ্য, প্রত্যেক শব্দের মধ্যে এমন একটা অদ্ভুত রহস্যময় মাখা আছে এই বনের, যা সম্পূর্ণ নতুন অপূর্ব করে তুলেছে। পথ যেখানে ডান দিকে মোড় নিয়েছে ফিরেছে, সেখানেই রয়েছে একটা মস্ত বড় ঝোপ। সেখানে দাঁড়িয়ে পড়ে বিমল বলল, এইখানে আসিমুদ্দিনের পৃথিবীতে খাতা থেকে নাম কাটিয়েছে। কুমার, এই ঝোপে অনায়াসে প্রকাণ্ড বাঘ থাকতে পারে, লুকিয়ে আক্রমণ করতে পারে। কয়েকবার পক্ষেও একটা চমৎকার জায়গা, তবে জায়গা চমৎকার। কুমার সন্দিগ্ধ দৃষ্টিতে একবার ঝোপটার দিকে তাকালো, তারপর হঠাৎ এক টানে বিমলকে সরিয়ে এনে উত্তেজিত কিন্তু মৃদুকণ্ঠে বললেন, ওই ঝোপে সত্যিই বাঘ রয়েছে। চোখের নিমিষে দুজন বন্দুক তুলে তৈরি হয়ে দাঁড়ালেন। বিমল বললেন, কই বাঘ? ঝোপের বাঁ পাশে তলার দিকে চেয়ে দেখো। ঝোপের তলায় বড় বড় ঘাড়ের ফাঁক দিয়ে আবছা আলোতে মস্ত একটা বাঘের মুখ দেখা গেল। মাটির ওপরে মুখখানা স্থির হয়ে পড়ে আছে। এমন উজ্জ্বল ভোরের আলোতে বাঘরণ্য মহাশয় সুনিদ্রা ভঙ্গ হয়নি। তারা দুজনে সেই মুখখানা লক্ষ্য করে একসঙ্গে বন্দুক ছুড়লে, কিন্তু বাঘের মুখখানা একটু নড়ল না। দুটো বন্দুকের ভীষণ গর্জনে যখন সারা বন কেঁপে উঠল, গাছের উপরের পাখিগুলো ভয়ে কলরব করতে করতে চারদিকে দৌড়ে পালালো, তখন বিমল ও কুমার বাঘের মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েছিল বলে আর একটা বিচিত্র ব্যাপার দেখতে পেল না। বন্দুকের শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশের ঝোপের তলাকার দীর্ঘ ঘাস বনগুলো হঠাৎ যেন জ্যান্ত হয়ে উঠল, যেন তাদের ভেতর দিয়ে অনেকগুলো ছোট ছোট জীবন চমকে এদিক ওদিক ছুটে পালাচ্ছে। সেগুলো খরগোশও হতে পারে, সাপও হতে পারে। বিমল আশ্চর্য হয়ে বলল, ঘুমন্ত বাঘগুলি খেয়েও একটু নড়ল না, তবে কি ওটা মরা বাঘ? দুজনে পায়ে পায়ে এগিয়ে গেল। তারপর বন্দুক দিয়ে ঝোপটা ফাঁক করে উকি মেরে দেখলো, বাঘটা সত্যি সত্যি মরে একেবারে আড়ষ্ট হয়ে পড়ে আছে। তার সর্বাঙ্গ ভরে বন বন করছে মাছি। কুমার হেঁট হয়ে হাতা বাড়িয়ে বাঘটার তলপেট থেকে কি একটা জিনিস টেনে বার করলে, তারপর সেটাকে বিমলের চোখের সামনে উঁচু করে তুলে ধরলে। বিমল অবাক হয়ে দেখল, সেই ছোট্ট কাঠের ডগায় এতটুকু একটা বর্ষার ফলা চকচক করছে।
বিমল বললে, সেই খুদে বর্ষা আর সেই মারাত্মক বিষ, এই বনের বাঘের নিস্তার নেই। কুমার বললে, বর্ষাটা ছিল বাঘের তলপেটে, অমন জায়গায় বর্ষা মারলে কেমন করে? বিমল খানিকক্ষণ ভেবে বলল, দেখো কুমার, ব্যাপারটা বড়ই রহস্যময়। এতটুকু হালকা বর্ষা দূর থেকে নিশ্চয়ই কেউ ছুটতে পারবে না। তিনজন মানুষ মরেছে, প্রত্যেকে চোট খেয়ে হাঁটুর নিচে, বাঘটা তলপেটে চোট খেয়েছে। সুতরাং বলতে হয় যে এই বর্ষা ছুঁড়েছে নিশ্চয়ই সেই ছিল বাঘের পেটের নিচে, হয়তো বনের অজানা বিপদ থেকে নিজের নিচের দিকে ঝোপে ঝাপে লুকিয়ে। কুমার বললে, কিংবা বাঘটা যখন চিত হয়ে শুয়েছিল বর্ষা মারা হয়েছে ঠিক তখনই। আচ্চিত্তে বিমলের চোখে পড়ে গেল কুমোরের শিকারী বোটের উপর। সচেত স্বরে সে বলে উঠল, কুমার, কুমার, তোমার জুতার দিকে তাকিয়ে দেখো। বুটের হেঁট হয়ে সবলে দেখলে তার শিকারী বোটের উপর বিঁধে আছে একটা ছোট্ট বর্ষা। আটকে উঠে তখনই সেটাকে টেনে ছুঁড়ে ফেলে দিল। বিমল বললে, ওই বর্ষা নিশ্চয়ই তোমার বুটের চামড়া ভেদ করতে পারেনি, কারণ তোমার পায়ের মাংস ভেদ করলে তুমি নিশ্চিত টের পেতে। ওহ, ভাগ্যের শিকারে বোট পড়েছিল, কিন্তু কি আশ্চর্য বিমল, এই দৃশ্য শত্রু কোথায় লুকিয়ে আছে? বিমল ও কুমার সাবধানে উপর নিচে আশেপাশে চতুর্দিকে তীক্ষ্ণ নিক্ষেপ নিক্ষেপ করতে লাগলো দৃষ্টি। কিন্তু উঁচু গাছের ডালে একটা ময়ূর, একটা হিমালয়ের পায়রা, গোটা কয়েক শকুনি ছাড়া আর কোনো জীবকে সেখানে আবিষ্কার করতে পারলেন না। বনের তলায় আলো আঁধারের মধ্যে জীবন কোনো লক্ষণ নেই, যদিও কেমন একটা অস্বাভাবিক রহস্য ভাব সেখানে প্রত্যেক আনাচে কানাচ থেকে অপরদিত দৃশ্য দৃষ্টি নিক্ষেপ করছে। এমন সুযোগ পেলে যে কোনো মুহূর্ত সে যেন দারুণটি মূর্তি ধারণ করবে, বাইরে আত্মপ্রকাশ করতে পারে। হঠাৎ সামনে লম্বা লম্বা ঘাসগুলো সরসর করে কাঁপতে লাগলো। তার ভেতর দিয়ে কি যেন ছুটে যাচ্ছে, ঠিক যেন দ্রুত গতির একটা দীর্ঘ রেখা কেটে। মাটি থেকে টপ টপ করে একটা নুড়ি তুলে নিয়ে কুমার সেই দিকে ছুড়লেন। সঙ্গে সঙ্গে গাছের কাঁপুনি বন্ধ হয়ে গেল। ওটা কি যন্ত্র দেখতে হবে বলে কুমার সেখানে নুড়ি ছুঁড়েছিলেন সেই দিকে দৌড়ে গেল। তারপর পা দিয়ে ঘাস সরিয়ে হেঁটে সেখানে চিৎকার করে উঠল, কি কুমার, কি কি কি? কিন্তু কুমার আর কোনো জবাব দিতে পারল না, সে যেন একেবারে থ হয়ে গেছে। বিমল তাড়াতাড়ি তার কাছে গিয়ে দাঁড়ালো। নিচের দিকে তাকিয়ে সে যেন শিউরে উঠে বলল, কুমার, কুমার, এসব কি সম্ভব? মাটির উপরে শুয়ে আছে অসম্ভব এক নকল মানুষের মূর্তি, লম্বায় সে বড় সড়ো। কুমার নুরির গায়ের আঘাত হয়েছে এক বিগত লম্বা বটে, কিন্তু তার ছোট্ট দেহের সবটাই অবিকল মানুষের মতো। মাথার চুল, মুখ, চোখ, বুড়ো, নাক, চিবুক, কান, হাত, পা, মানুষের যা যা থাকে সবই আছে তার।
তার পাশে হাতের খুদে মুঠো খুলে পড়ে রয়েছে সেই রকম একটা কাঠের বর্ষা। বিমল ও কুমার নিজেদের চোখে যেন বিশ্বাস করতে পারছিল না। বিমল সেই এক বিগত মানুষটিকে দুই আঙ্গুল তুলে এবার নিজের চোখের কাছে ধরল। সেটা এক ফোঁটা মানুষের এতটুকু বুক নিঃশ্বাস প্রয়াসে বারবার উঠছে আর নড়ছে। বিমল তুলে ধরতেই তার মাথাটা কাঁধের উপর লুটিয়ে পড়ল। শিউরে উঠে আবার সে তাকে মাটিতে শুয়ে দিল। কুমার হন্তমন্তর মতো বললেন, বিমল, আমি স্বপ্ন দেখছি না তো? বিমল বললে, এও যদি স্বপ্ন হয় তাহলে আমরাও স্বপ্ন। পাহাড় থেকে নেমে এসেছে, তাহলে এই ভয়েই বনবাসী হয়েছে। তাছাড়া আর কি বলা যেতে পারে? এদের চেহারা খালি আমাদের মতো নয়। এদের পকেটে সংস্করণের মানুষের মতোই বর্ষায় তৈরি করে। ইস্পাতের ফলা ব্যবহার করতে জানে, আবার বিষ দিয়ে তৈরি করা বর্ষার ফলায় মাখিয়ে বড় বড় শত্রু মারতে পারে। সুতরাং এই বুদ্ধিও হয়তো মানুষের মতো। জানি না এ দলের আরো কত লোক এখানে লুকিয়ে আছে। ওই যা কুমার, কুমার ইতিমধ্যে কখন যে এক বিগত মানুষের জ্ঞান হয়েছে তারা কেউ তো টের পায়নি। যখন তাদের হু হলো তখন সেই পুতুল মানুষ তীর বেগে ঘাস জমির উপর দিয়ে দৌড় দিয়েছে। ব্যর্থ আক্রোশে বিমল নিজেদের বন্দুকটা তুলে নিয়ে কেন যে গুলি ছুড়লেন তা সে নিজেও জানে না। তবে এটা ঠিক যে সেই পুতুল মানুষটা হত্যা করবার জন্য নয়, কিন্তু যেমনি ঘুরুম করে বন্দুকের শব্দ হলো, অমনি তাদের আশেপাশে সামনে পিছনে লম্বা লম্বা ঘাসের বন যেন সচকে জ্যান্ত হয়ে উঠল। ঘাসে ঘাসে এলোমেলো দ্রুত গতির রেখার পর রেখা যেন শত শত জীবন লুকিয়ে লুকিয়ে চারদিক দিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে। বিমল কুমার পাগলের মতো চতুর্দিকে ছুটাছুটি করতে লাগলো, অন্তত আর একটা পুতুল মানুষকে গ্রেপ্তার করবার জন্য। কিন্তু মিথ্যা চেষ্টা। তারপর বিমল কুমারে বহুবার বনের ভেতর খুঁজতে গিয়েছিল, কিন্তু আর কোনো পুতুল মানুষ সে অঞ্চলে আর দেখা যায়নি বা বিষাক্ত বর্ষা ছুড়ে আমাদের মতো বড় বড় মানুষকে হত্যা করেনি। বোধ হয় বন ছেড়ে তারা আবার পালিয়ে গিয়েছে ভুটানের পাহাড় জগতে।